আল্লাহ এইভাবে করাত না বাবা। আজকে দেখুন সেই ভারতবর্ষের মধ্যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আছইন অমিত শাহ, আছইন না নি? রাষ্ট্রপতি আছইন না, এইন অইলা গিয়া অর্থমন্ত্রী না কিতা? অমিত শাহ কিতা মন্ত্রী? স্বরাষ্ট্রমন্ত্রী হয়। এরপরে আছইন যেমন ভারতবর্ষের মধ্যে রাষ্ট্রপতি আছইন, উপরাষ্ট্রপতি আছইন, আসামের মধ্যে মুখ্যমন্ত্রী আছইন, বিভিন্ন আপনার মানে স্টেটর মধ্যে এক একজন মুখ্যমন্ত্রী, সারা ক্যাবিনেট মন্ত্রী, সব বড় বড় মন্ত্রী অকলে মিলিয়া যদি হয়, এইভাবে হোক না, আল্লাহ করউক না, যদি হয় বলে সারা কোরআনরে একত্রিত করিয়া জ্বালাইলা, ইসলাম ধর্ম একবারে মিটাইলাইমু, সম্ভব নায়। যত কোরআনরে একত্রিত করিয়া জ্বালাউক্কা, আল্লায় কোরআনরে হেফাজত করি লাইছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহর জাতে কোরআনরে জমিনর মধ্যে নাজিল করছি, সেই কোরআনের হেফাজতকারী অইলাম গিয়া আমি আল্লাহ। দুনিয়ার কোনো মানষে যদি কোরআনরে হেফাজত করো না, আমি আল্লাহর জাতে সেই কোরআনরে হেফাজত করছি। কেউ যদি করইন না কোরআনর হেফাজত, কোরআনর তাজিম করইন না, ক্ষতি অইবো আমার, আল্লাহর কোরআনর তেমন কোনো ক্ষতি অইতো নায়। সারা যদি ইলা জ্বালাই উলাই, হাফিজ সাবে কইবা, আবার লেখা অইবো, কোরআন বনবই না, না কইন যায়? বনিব। একবার হায়াতুল হায়ওয়ান কিতাবর মধ্যে আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি একটি ঘটনা আনছইন। একজন নবী আছলা, যে নবীর নাম অইলো হযরত আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নবীরে আল্লায় 40 বছর বয়স পরে তান ইন্তেকাল অইগেছে গিয়া। আজিজ নবীর ইন্তেকাল অইগেছে 40 নম্বর বয়সো, 40 বছর বয়সো ইন্তেকাল অইগেছে। তান বাড়িত তান ঘরো একজন মহিলা রাখিয়া গেছলা, 20 বছরের বয়স্কৃত মহিলা রাখিয়া গেছলা, মানে জোয়ান। মারা যাওয়ার পরে মধ্যখানো সময় গেল 100 বছর। 100 বছর যাওয়ার পরে হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালামরে আবার আল্লায় জিন্দা করি লাইলা। মাঝখানো 100 বছর পরে আবার জিন্দা আজিজ নবী। মনো রাখবা, নাম আজিজ নবী। আপনার দাদা যদি উঠি আইন, আমারও দাদা উঠি আইন, ইখান মানিয়া নিবা নি কইন চাইন? দাদা উঠি আইলে কইবা, "দাদা আইছইন, ইতা কিওর দাদা, শয়তানে মনে হয় সুরত ধারণ করছে। গদা লউরে, লাঠি লউরি। ইন কিতার লাগি উঠি আইলা, মেসাব ডাকরে, উপায় নাই।" হ্যাঁ, জিন্নাত অইয়া আইছইন। বাপ আইলেও মানতা নায়, দাদা আইলেও মানতা নায়। কিন্তু আল্লায় সব কিচ্ছু পারইন। দেখইন আজিজ নবী দেখরাইন কান্তি উঠি আইছইন, কবর থাকি আল্লায় তুলিলে 100 বছর মাঝখানো গেছে গি।
হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিন্দা অইগেলা, জিন্দা অওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনরে জানাইলা, কইলা, "আল্লাহ, আমারে আবার জিন্দা করলায়, তার কারণটা কিতা?" বলে, আল্লায় জানাইলা, "ও আজিজ, তুমারে দিয়া আমি আবার দিনর খেদমত করাইতাম।" বলে, "কেনে?" বলে, "বুখত নসর বাদশায় দুনিয়ার জমিনো জুলুম অত্যাচার করা আরম্ভ করছে, তুমারে দিয়া আবার দিনর দাওয়াত দেওয়াইতাম, তাই আমি তুমারে আবার 100 বছর পরে জিন্দা করলাম।" বলে, "আল্লাহ, আমি বাড়িত যাইতাম কেমনে রে বা আল্লাহ, ব্যবস্থা করিয়া দেও।" আল্লাহর পক্ষ থাকি তানরে একটা গাধা দেওয়া অইলো। গাধার উপর সোয়ার অইয়া তান বাড়ি আসলো ফিলিস্তিন। ফিলিস্তিনো তান বাড়ির মধ্যে পৌঁছা আরম্ভ অইলা। রওনা দিছইন গাধার উপরে সোয়ার অইয়া। যে জাগাত তান কবর, কবর শরীফ যে জাগাত, ই জাগাত তান বাড়ি পর্যন্ত 30 থাকি 32 মাইল ডিফারেন্স। বগবী কিতাবো লেখছইন 30 থাকি 32 মাইল অইলো তান ডিফারেন্স। হয়তো তানরে হউ জাগাত দফন করা অইছে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখউক্কা, দয়া করিয়া গাধার উপরে উঠিয়া তাইন সোয়ার অইছইন। গাধা কইতে মনো অইছে আল্লাহর এক বন্দা, তাইন হঠাৎ একদিন বাড়ি থাকি বাইর অইছইন গাধার উপরে সোয়ার অইয়া। যাইতা তাইন মক্কা মুআজ্জামায় বায়তুল্লাহ শরীফ আল্লাহর ঘর তোয়াফ করার উদ্দেশ্যে রওনা দিলা। তোয়াফ করার উদ্দেশ্যে রওনা দিছইন, এমন থাকিয়া রওনা দিছইন, কানো যাইতা? মক্কাত। এমন আর মক্কা বহুত ডিস্টেন্স। রাস্তাত দম লইছইন এক জাগাত, আখতা কাঁপি কাঁপি বেমার পড়িয়া ঘুড়া এগু মরি গেছে গিয়া। ঘুড়া মরছে, আমরা কই না নি, হায় রে আল্লাহ, আর পাইলা না নি, ঘুড়া মারি ফালাই দিলা। ওটা কইন না নি? ইতা কইতা না, যদি কইন তাহলে তওবা করা লাগবো, আল্লাহরে দোষারোপ করতা না। আল্লাহরে আমরা কুনু সময় গালিগালাজ করি? হাদিসে কুদসির মধ্যে আইছে, মিশকাত শরীফের হাদিস, "ইউযিনি ইবনে আদম ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনাদ দাহরু।" আল্লাহর রসুলে ফরমাইন, হাদিসে কুদসি, আল্লায় স্বয়ং তান নবীরে জানাইলা, "ও নবী, আদম জাত অকলে আমারে গালিগালাজ করইন, তারা ডাইরেক্ট আমারে গালে না, তারারে আমার জমানা দিয়া আমারে গালিয়াইন।" খেয়াল করবা, আল্লায় কইতরা আমরা বুঝিন তানরে গালিয়াই, হাছাউ, ডাইরেক্ট গালিয়াই না, জমানা দি গালিয়াই। যেমন পানি আইয়া মাছ নিছে গিয়া কইয়ার, হালার ফ্লাডে আর সে দেখছইন না, আমার ফিশার গুনিলা, এখন কারে গালিয়াইলা, ফ্লাড কার থাকি আইছে? ও হালা কইয়া দিলা না নি গাইল। মা বইন অকলে ধান ফালাইলা, মেঘ আইছে, কইরা দেখরায়নি শালার মেঘ আইয়া ধান ভিজাই দিল।
কইয়া এইভাবে যেন বিভিন্ন সময় জমানা দি এক একটা শব্দ তুলিয়া গালিগালাজ করইন, আল্লাহর জাতে কইন আমারে তারা এইভাবে জমানা দি গালিয়ায়। ওরে আল্লাহর বন্দেগান, মুরুগ মরি গেছে কইয়ার, হালার মরকিয়ে ধরিলাইছইন, সারা মুরুগ মরিয়া ছাড়ি গেলা। এইভাবে কোনো সময় আমরার দেশর মানুষে গালিগালাজ করইন, খেয়াল করবা, ইতা অইয়া থাকছে গে, ইলা যদি গালিয়া তখন আল্লাহরে গালি দেওয়া অইছে জমানা দিয়া। আল্লাহর ওয়াস্তে যদি কইয়া তখন তওবা করউক্কা, আল্লায় মাফ দিবা। ইটা যেটা অয় আল্লাহর পক্ষ থাকি অয়, সবর করতা। মুরুগ ফালইন, মুরুগ মা বইন অকলে ফালইন, ফালইন নি না না? খুব খেয়াল করি মা বইন অকলে মুরুগ ফালইন, ফালিতা, ইটারও দরকার। যে বাড়ির বেটি মানষে মুরুগও দেখবা কিছু ফালইন, হাঁসও ফালইন, ইটার থাকি একটা বরকত আছে। বাড়ির ভাত, চাউল ওটা পড়বো, ওটা কুটিয়া খাইবা, অগুন হালালও উঠিবো। মাঝে মধ্যে মুরুগ কাটিয়া জবো করি খাইবা, কুটুম গেছাইবা, মেহমানদারি করবা, ফায়দা আছে। যদি দেখইন মুরুগর কারণে, হাঁসর কারণে গাইল খাওয়া লাগে, আর ফালিও না। আমরার দেশো কিছু কিছু জাগাত হাঁস ফালইন, হাঁসে গিয়া অইন্যর ধান নষ্ট করইন, খেত নষ্ট করইন, মানষে গালিয়াইন। যদি হাঁসরে কন্ট্রোল রাখতে পারো না, তাহলে তুমি হাঁস আর ফালিয়া জমিনো গাইল খাইও না। যদি হাঁস এক ফাল ফালিয়া ছাড়ি দেওয়া, মানষর ধানর ক্ষতি করইন, জ্বালার ক্ষতি করইন, তে ই ফালার আর গুণ আছে নি কইন চাই? জি না। কেউরর আছে জাগা একটুমাও নাই, খালি বাড়ির ফুতা ছাগল দেখবা চাইরটা। অনো বেরো বান্ধিয়া দিছইন কার, হেনর ফরাসি কার, হেনর ধান কার খবর নাই। এইভাবে ছাগল ফালিছইন। তুমার জাগা এক জরাও নাই, ছাগল ফালিতা সেইবে ভালো। ছাগল এক জন্তুয়ে বড় ফইল করে, কিন্তু নবীর সুন্নত ছাগল ফালা অইলো গি একটা সুন্নত, নবীজিয়ে বড় ভালা পাইতা। জাগা থাকলে ছাগল ফালো, নতুবা ফালিও না। মানুষর গাইল খাইও না, মানুষর ক্ষতি করাত যাইও না। এর লাগি আপনার জাগা আছে ভালো ছাগল নতুবা হাঁস ফালিও না, ছাগল ফালিও না, এই দুইটা জন্তুয়ে বড় ক্ষতি করিয়া থাকইন। মুরুগও বাড়িত থাকি হবাড়ি যাইবা কোনো সময়, এই ধরনর দয়া করিয়া দরবারও যাইতাম না। হি বাড়ির মুরুগ আমরার বাড়ি কিতার লাগি আইলা, এটা কইন না নি? ইতা হায়ওয়ান জাত, হেমান জাত বাড়িত আইবো। মুরুগ কোনো সময় কেউরর বাড়ির মধ্যে গেছে গিয়া গেলে আপনে দোষারোপ করতা না, ই বাড়ির মুরুগ কেনে আমার ঘরর মধ্যে আইয়া ঢুকিল? এইভাবে মুরুগরে মারতা না, দুখ দিতা না, গালিগালাজ করতা না, ডাকাইয়া আপনে দিলাউক্কা। তাই আপনে সেইভ অই যাউক্কা গিয়া বা নালিশ দেউক্কা, বেশি যদি ক্ষতি করিয়া থাকইন, মালিকে মুরুগ বিক্রি করিলাও, নতুবা কাটিয়া জবো করিয়া খাইলাও। ওরে আল্লাহর বন্দেগান, এর জন্য দয়া করিয়া কথার প্রসঙ্গে আমি কইলাম, আমরা রাখতা মুরুগ মরা যেমনে দেশো আরম্ভ অয়, মরতে মরতে ছাড়ি যায়, একবারে বাড়ি খালি অই যায়।
মাঝে মাঝে মুরুগ মরইন না আপনার ভাই, মুরুগ মরই মরাই গু ওলা অবস্থায় গু শিয়ালেও খায় না, দেখছে বাক্কা বাদে নে আর নাইলে নেও না, এমনি জিতাই গু দেখবা বিড়ালে লইয়া যায়, মরাও গুণ হলাইয়া দেখি ওইটা বাক্কা বাদে নেই নুনার খুব কম। মরাই গু হলেও খাইতা চাই না, কারণ এগু ইন্টারেস্ট কমি যায়, মজা কমি যায়, ওলা রাখ কমি যায়। এর লাগি মরা মুরুগ মরা আরম্ভ এটা কিছু আমরা সৎকা যায়, আমরা সৎকা দেই না, এটা মুরুগর জগাত দেই না, ফাল মুরুগ হইলে আল্লাহ আসতে এগু দিতাই নাই, দিতা তো মাঝে মাঝে বলে আল্লাহ এবার মুরগিয়ে বাচ্চা বার করছে 10টা, একটা দিব মসজিদ, ও দেখবা বাকিগুন তো লাভ হইব আসিবা বেশ করে নিয়ত কর্তা হলা। আমরা তো ইলা নিয়ত করি না, বুঝাইছি নি? বেশ কিচ্ছু বুঝবাইলে তে এগু দিলাম, তাও ছোট গু রাখ গু, বুঝাইছ না? যেহেতু দিল কুলিয়া কম হোক বেশ হোক এগু আল্লাহর বাস্তে দিন জানি দেখবাই মুরুগ জলদি মরতা নাই, মুরুগ আপনার মরিয়া ছাড়তা নাই, আল্লাহ বরকত দিব, আল্লাহ রাস্তা দেওয়ার চেষ্টা করেন জানি। আল্লাহর বন্দার গাদা মরি গেল, গাদাটা মরার সঙ্গে সঙ্গে বন্দায় লগে লগে আল্লাহর দরবার উজু করিয়া দুই রাকাত নমাজ আদায় করিয়া কইলা, আল্লাহ আপনার দরবার আমি ভিক মাঙ্গিয়ার, আমি যাইতাম কাবা ঘরের দ্বার তোয়াফ করার উদ্দেশ্যে আমি এমন তাকে রওনা দিছি, আমার গাদাটা মরি গেল, এখন আমি কি লাগিয়া গন্তব্যস্থলে পৌঁছি? আল্লাহ পাক রব্বুল আলামিনে লগে লগে বন্দার দোয়া কবুল হয়ে গেছে কি আল্লাহ সাহায্য করলা। এমনের ব্যক্তির গাদাটারে আল্লাহ জিত্তা করিয়া দিলাইলা, তান গাদার উপরে উঠিয়া তান রওনা দিলাইছন, রওনা দিয়া কই গেলা আল্লাহর বন্দা কি আল্লাহর বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছিতে পারলা। এর লাগি কোনো মুসিবতে দেখলে জলদি করিয়া অজু করিয়া দুই চার রাকাত নমাজ পড়িলাও। মুসিবত পড়ে না নি আমরা কেস হয়ে গেছে গিয়া, সেও বেমার পড়ি গেছ, ছেলে বিদেশ বাড়ি কি দুশ্মনে আটকাই লাইছে, মুসিবত আয় বেমার আই গেছে, ফেরেশান হইও না, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখিয়া অজু করিয়া নমাজ পড়কা, ডেইলি দুই চার রাকাত নফল নমাজ, হাজত নমাজ পড়কা। ইটা আমরার মা বোনকলে পড়াইন দেখেন জানি অনেক মা বইনকলের স্বামী বেমার পড়ি গেলে দেখবা খতম মানিছন, নফল রোজা মানিছন, নফল নমাজ মানিছন। আমরার মা বইনকলে নফল রোজা খুব বেশি মানিয়া তখন, নফল নমাজ খুব বেশি মান্নত করিয়া তখন। এর লাগি দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে বিপদ সামনে পড়ি গেলে নফল দুই রাকাত নমাজ পড়িলা কোয়া, নফল দুই রাকাত নমাজ বা চার রাকাত পড়িলা কোয়া, পারলে নফল রোজা জীবনে রাখার চেষ্টা করো কোয়া। আল্লাহর বন্দার গাদা মারা গেছে, নমাজ পড়িয়া আল্লাহর কাছে দরখাস্ত করছেন, আল্লাহ গাদাটা জিন্দা করিয়া দিলাইল।
তাই আল্লাহর বান্দেগান দেখইন, হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম গাধার উপরে উঠিয়া খবর লইয়া লইয়া তান বাড়িত গেছইন, কিছু বাউর লিছইন। 100 বছর বাদে ইতা বদলি যায় না? বদলি যায়। ইলা মানুষ আপনারার গ্রামো আসলা, ছোটবেলা গুছা করি বাড়িতেই বারইয়া গেছইন, এক কথা দি কইয়ার, ইলা গেছইন আগে আগে। আমরার গ্রামো, আপনার গ্রামো, যে কুনু গ্রামো ছোটবেলা গেছইন গিয়া 10 বছরর কালো বারইয়া, আর আইছইন আরো 60 বছর পরে, আইয়ারলে দেখবা কিচ্ছু চিনও পাইতা না। 60 বছর পরিবর্তন অইছে না না? আগে কিতা আছলো, বন্দুক মারা এলাকা, গাড়ি গুড়ি ঢুকছে না আইজ থাকি 20 বছর আগে, এখন সব গাড়ি আর নানি বাড়ি। হ্যাঁ, কত উন্নত অইছে, গাড়ি অর, বাড়ি অর, রাস্তা অর। তখন থইয়া গেছলা অনো টিলে, এগু আইয়া দেখবা ইনো টিল্লা নাই, লেভেল, ইনো সুন্দর বাড়ি এখান, কইবারি কিতা কিতা রে। অনো থইয়া গেছলা নালা, এগু আইয়া দেখবা নালা এগু সারায় আটাইয়া ছোট করিলিছইন, জুড়িয়ে এগু থইছইন, বুঝাইছইন? নালা অইলে আমরা আটাই নাই, আমরা তো পথ আটাই আর নালা ওগু আটাই, ওলা কাটি। আমরার কাম অইলো গিয়া নালা এগু বড় অইলে কি জানো আমার জমিন নিবো গিয়া, বড় অইযিবো, পাওয়ার বাড়ি যিবো, অগুরে বালা করি চিপা মারি তো, অবায় দিন 4 আঙ্গুল, হবায় 4 আঙ্গুল, অত শুরু অইগেলো। রাস্তা বুধবাইতরান অইয়া আনলে প্রত্যেক বছর এক কুফা, এক কুফা, এক কুফা, 1 ইঞ্চি সরে না নি মানে। তে 5 বছরে 5 কুফা গেলে শেষ না নি? 5 ইঞ্চি গেছে গিয়া। তে ইবা 5 আর ইবা 5 ইঞ্চি, এক দুদির এক আধাত গেছে কিনা নি কইন চাইন? ও তো রাস্তা আটের না নি, আমরা রাস্তা বড় আটাই আর নালা নুলা ইতা খুব বেশি আটাই, পানি যাইতাম যাইতে দেই না, রাস্তার বেরিং ওলা বেকা দেই, গাড়ি শরীরও লাগতো, মানে গাড়ি বেরো লাগতো, মানষর শরীর লাগতো, বেরখান সুজা করি দেই না, প্রায় জাগাত ওলা দেখা যায় রাস্তা মুখা বের বেকা। ইটা অইলো গিয়া বুরা আদত মানুষর, মানুষর ভিতরে হিংসা, বদ হিংসা, বুরা ঘিনা, ইটা মানুষর জীবনে বড় ক্ষতি করে। মানুষ মারা যাওয়ার পরে মানষে অভিশাপ দিব, কইব, "ও অমুক মরছইন নি, আল্লাহ বেহেস্ত নসিব করউক।" ইখান এনে মুখ দি কইতরা আরে, কইতরা বড় সাতাইছে রাস্তার লাগি। ও দোয়া দিছে নিয়া, জ্বালাই দিছে। কইতরা, "আচ্ছা যাক, আল্লাহ বালা করউক, বেহেস্ত নসিব করউক, কিন্তু বড় সাতাইছে।" ও বাদে কইতরা অখান। ও যেইন দুনিয়াত 10 জনরে সাতাইন, রাস্তাত যেইন সাতাইন, রাস্তা অইতে দেইন না, রাস্তার জাগা দেইন না, এইন মরিয়াল্লে মানষে ইলা মানে গালিয়াইন নারি, রাস্তা তাইন এক জোড়া লইয়া যাইবানি, তান কবরো দিবানি, সুযোগে লাগিয়া। 2 নম্বর অইলো, অগু নিলে গিয়া মায়ে তুরা বাড়িত কাজ কাম করবা, তুরা সুবিধা অইবো, অলা নানি? মায়ে কইবা, "অগুতা লইয়া মসজিদো যাও কিনা, আমি তুরা ভাগো কাম খান আটাইলিয়া।" বেটিন্তে সুবিধার লাগি কইলা। ও দুইটা ফায়দা আমার জানা মতো। ও তো লইয়া গেলাম মসজিদো, গেলে বাপ লাগলা নমাজো, হে এনর তকিনের, এনর ফিটিত উঠের, বুঝাইছইন নি? এনর আগে দি যার, এ আল্লাহু আকবার কইতরা, হেও কর আল্লাহু আকবার। ও মানষর যা নমাজর ধিয়ান ছুটার ও বাচ্চা গিয়ে। এর লাগি বেবুঝ বাচ্চাইন মসজিদো নিতা না। রসুলুল্লাহর সাহাবী হযরত উমরে কঠোরভাবে নিষেধ করছইন, ইতা বাচ্চাইন মসজিদো নিতা না, গিয়া পেশাব যদি করিলায়।
কইছইন উমরে, তোমাদের বাইচ্চাইন্তরে হাতের মধ্যে ধরি ধরি লইয়া তুমি তাইন মসজিদর মধ্যে যাও। আবার তাইন আদেশ করলা, কোন বাইচ্চার কথা? আল্লাহর রসুলে কইছইন, "মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা।" তোমাদের সন্তানাদি অকলরে 7 নম্বর বয়স যখন গিয়া পৌঁছি যাইব, তারে নমাজর জন্য আদেশ করো। 7 নম্বর বয়স হওয়ার সাথে সাথে আপনার বাইচ্চার একদিকে মুসলমানি তার ভিতরে আদায় করি লইলা, সঠিক পন্থা, সঠিকভাবে ভালো পরামর্শ নিয়া ডাক্তারর কাছে গিয়া আপনার বাইচ্চারে সুন্দর করিয়া মুসলমানি দেওয়াউক্কা। আর এই বাইচ্চারে বিশেষ করিয়া মসজিদর দিকে আগ বাড়াউক্কা, মসজিদো যাওয়া তারে শিখাউক্কা। বয়স যেই সময় 6-7 অইগেছে, নমাজর জন্য আদেশ করইন, তারে নমাজর দিকে তারে অগ্রসর করাইন। আর একবারে নাবালিগ বাইচ্চা আনি মসজিদর মধ্যে দয়া করি দেইন না জানি। মেইন মসজিদো, কুনু কুনু মসজিদো বাইচ্চাইন্তরে পড়ানিও ইটা সহি নায়। যেটা মসজিদর মধ্যে বড় বড় ছেলেরা মেয়েরা অইগেছইন গিয়া, বয়স 11-12 অইগেছইন গিয়া, 10 বছর অইগেছইন, প্রস্রাব করিয়া তারা জল ব্যবহার করে, অজু করে, অতা বাইচ্চাইন মসজিদর ভিতরে যুদি পড়াইন, কুনু বাধা নাই। কিন্তু একবারে নাবালিগ বাইচ্চাইন মসজিদর ভিতরে যেন পড়াইতরা, সবাই মক্তবের জন্য সহি অইলো গিয়া বাইচ্চাইন্তরে আলাদা ঘর আলাদা রাখিয়া পড়াইতাম। তে বাইচ্চাইন্তে প্রস্রাব করে জল ব্যবহার করইন জি না, অউ যেটা 5 বছর, 6 বছর যায়, পেশাব করা জল কিতা বুঝবাইতো, হে আবার বইয়াও না, উবাইয়া বেশ করি পেশাব করে। হ্যাঁ, ও তো যার, মসজিদো যার, অউ যেন মসজিদো নিয়া, অতা বাইচ্চাইন, বেবুঝ বাইচ্চাইন ঢুকাইলা, আমরা ঢুকাইয়া বেজান মসজিদো নামাজ পড়াই, মেসাবর কিতা দোষ? দোষ অইলো আমরা মহল্লার, মহল্লার মানুষের দোষ। এরলাগি দয়া করিয়া সবাই মক্তবের একটি শিক্ষা, আবার সেই কোরআন আল কারিমের আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান। রমজান মাসের মধ্যে দারুল কিরাত হয়, কোরআন শরীফ বিশুদ্ধ করি পড়ার জন্য একটা সুবর্ণ সুযোগ। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রতিষ্ঠাতা সাহেব কিবলা ফুলতলি এমন একটা সিলেবাস, একটা রুটিন বাইর করিয়া গেছইন। কোরআন শরীফ এক মাসর ভিতরে সুন্দর করি পড়িলাইলে কোরআন শরীফ অনেক শুদ্ধ অইযায় গিয়া। 6 বছরে একটা কোর্স আছে, কারি সাব অইযান গিয়া। এরলাগি রমজান মাস বেশি স্কুলত তেমন পড়া হয় না। মসজিদো ইমাম সাব অকলরে থুড়া রেস্ট দেউক্কা এখান মাস, ইমাম সাব অকলরে ঘুমাইবার সুযোগ দেউক্কা। আর রমজান মাসর মধ্যে বাইচ্চাইন্তরে দারুল কিরাতো দেউক্কা, বাইচ্চাইন্তে কোরআন শরীফ খান শুদ্ধ করি পড়িবা বাবা। কোরআন শরীফ গলত অইলে, কোরআন শরীফ ভুল অইলে লেহনে জলির দ্বারা নমাজ পড়িব, নমাজ ফাসিদ অইযায়, শেষ, নমাজ নষ্ট অইযায়। দারুল কিরাত আছে নি আপনাইন্তর এলাকায়?
দারুল কিরাত খেয়াল করবা, আমরা শুনছি কিছু মানষে কইন দারুণ কিরাত বুঝি নিতাম, ইটা অইলো কি দারুণ কিরাত, দারুণ নায়, দারুল কিরাত, কিরাতর ঘর, কিরাত শুদ্ধ করার, কোরআন শরীফ শুদ্ধ করার একটা সুব্যবস্থা, একটা প্রতিষ্ঠান শুধু ইটা রমজান মাসের মধ্যে চালু থাকে। এত বরকত রমজান ই পড়ার এক মাসে। আমিও আপনাইনতর দোয়ায় 2007 থাকি আইজ পর্যন্ত পড়াইয়ার, খালি এক বছর গ্যাপ গেছলো রমজান মাস, করোনার বছর, মনো আর নি 2000, ই বছর অইছে, থুড়া কয়দিন অইয়া বাদে কিতা বেড়া খাই নিছে, তবে অইছে, আমরা লুকাইয়া তবুও করছি, বাচ্চাইন্তর পড়া থুড়া লইছি পরীক্ষা পরীক্ষা। ওই এক বছর গ্যাপ গেছে আপনাইনতর দোয়ায়। আবার আমি নিয়ত রাখছি দিলে দিলে যতদিন শরীরে মানবো ততদিন কোরআনর খেদমত ই পড়ানি বাদ দিতাম নায়। অত মজা কোরআন শরীফ রমজান মাস পড়াইতে, অত আরাম বাচ্চাইন্তরে পড়াইতে। 7 থাকি আল্লাহ দিলে 24, বাক্কা কয় বছর অই গেছে না 50? বাক্কা কয় বছর অই গেছে কি? এর লাগি দয়া করিয়া কোরআন শরীফ শুদ্ধ করার জন্য বাচ্চাইন্তরে দারুল কিরাতো দেখবা। এই দারুল কিরাতো দেইন জানি, স্কুলো একদিন গেছে, একদিন ওদিকে দেইন জানি, দিয়াও বাচ্চাগুরে কোরআন শরীফ খান শুদ্ধ করায়। ইটা দায়িত্ব কার বুলে? মা বাবার। মা বাবায় বাচ্চাইন্তরে সুশিক্ষিত করতা, ইসলামিক শিক্ষা শিক্ষিত করতা, ইসলামিক পরিপূর্ণভাবে তারে শিক্ষা দিতা। এর জন্য বাচ্চারে কোরআন শরীফ শুদ্ধ করাউক্কা। ছোটবেলা হাবিলা হাবিমতা পড়িছি, কউল বড় কাপর জাগা ছোট কাপ পড়ে, ওগু শুদ্ধ অইতো, ওগু আইতো, কারিয়ানাত কারি সাব অকল ওগু আনবা, সেও কিছু বুঝদার অইবো, শুদ্ধ করি কোরআন শরীফ খান পড়া শিখিবো। তারপরে পাইলা দুইটা শিক্ষার ব্যবস্থা, কোরআন শরীফের শিক্ষা দেওয়া দুই নিয়ম পাইলা। একটা সবাই মক্তব শিখিলা, শুদ্ধর লাগি কারিয়ানা, আর একটা অইলো হাফিজিয়া মাদ্রাসা। হাফিজিয়া মাদ্রাসা যে জাগার মধ্যে আছে বাবা, সেই জাগার মধ্যে সেই পবিত্র কালামুল্লাহ শরীফরে শুধুমাত্র কোরআন শরীফটা মুখস্থ করায়, মানে হিফজ করায়। কোরআন শরীফটা হিফজ হওয়ার পরে তানর হাফিজ সাব কওয়া হয়। কোরআনটা তাইন হিফজ করলা হাফিজ সাব, একটা সিলেবাস। আবার সেই কোরআন শরীফর অর্থ বুঝার লাগিয়া, তফসির বুঝার লাগিয়া আলিমানা খারিজা মাদ্রাসা। এইভাবে যদি কোরআনর যদি অর্থ বুঝইন, তফসির যদি বুঝইন, তাই অইলে তাইন মৌলানা অইলা। চাইরটা তরিকায় সেই কোরআন শরীফরে চাইরটা নিয়মে পড়ানি অইয়া থাকে। এর লাগি মুসলমানদের ঘরে ঘরে কোরআন শরীফ তিলাওয়াত করা হয়। মুসলমানরা কোরআন শরীফ পড়া জানে, প্রত্যেক মুসলমানের ঘরের মধ্যে সেই কোরআন শরীফ আছে। কিন্তু বর্তমান সময়ে আমাদের তিলাওয়াতের মধ্যে কিছু অভাব আছে, আছে কম আর বেশ, তিলাওয়াতটা কম, তিলাওয়াতের মধ্যে কিছু দুর্বলতা আছে।